Today, Ireland, Norway and Spain are announcing that we recognise the state of Palestine.
আমরা যতই ভাবি এই পৃথিবীর মানুষগুলো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আফ্রিকান, ইউরোপিয়ান, এশিয়ান এইভাবেই বিভক্ত, কিন্তু আজকে আবারও প্রমাণিত হলো যে এই পৃথিবীর মানুষগুলো মূলত দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে জালিম আর এক হচ্ছে মাজলুম, নির্যাতিত, অত্যাচারিত। আজকে আয়ারল্যান্ড, স্পেন, নরওয়ে তিন তিনটা দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। দেশগুলোর নাম শুনেই বোঝা যাচ্ছে যে এরা ধর্মীয় কারণে কখনোই ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। তাহলে কেন দিয়েছে? আমরা জানি যে এর আগেও জাতিসংঘের সদস্যভুক্ত 140টা দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। আরব লীগের 22টা দেশ, ওআইসি সদস্যভুক্ত 57টা দেশ আর জোট নিরপেক্ষ আন্দোলনভুক্ত 120টা দেশ। স্বীকৃতি কেন দিয়েছে তার যুক্তিগুলো এত চমৎকারভাবে প্রেজেন্ট করেছেন স্পেনের প্রধানমন্ত্রী, শুনলে আসলেই চোখ ভিজে ওঠে। স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ স্ট্রেট বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যে তিনি এখনও বধিরের মতো খেলছেন, মানে যিনি কানে শোনেন না। তিনি হাসপাতাল ও স্কুলে বোমাবর্ষণ করেই চলেছেন এবং নারী শিশুদের ক্ষুধা ও ঠান্ডার শাস্তি দিচ্ছেন। আমরা এটা হতে দিতে পারি না। আমাদের আইনি বাধ্যবাধকতা রয়েছে। কোনো ডাবল স্ট্যান্ডার্ড না রেখেই ইউক্রেনে যেমনটি করা হয়েছে, আমাদের মানবিক সহায়তা পাঠাতে হবে, শরণার্থীদের সাহায্য করতে হবে, যা আমরা করছি, কিন্তু আরও করতে হবে। আমরা অনেক কারণে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছি এবং তিন শব্দে সেটা আমরা বলতে পারি: শান্তি, ন্যায় বিচার, ধারাবাহিকতা। আমাদের নিশ্চিত করতে হবে যে টু স্টেট সলিউশনকে সম্মান জানানো হয়েছে। অন্যদিকে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস বলেছেন, দুই রাষ্ট্র প্রতিষ্ঠাই হল শান্তির জন্য একমাত্র গ্রহণযোগ্য পথ। সেই কবে যখন ইয়াসির আরাফাত বেঁচে ছিলেন, সেই অসলো শান্তি চুক্তির পর 3 দশক পেরিয়ে গেছে। সম্ভবত এটাই সবচেয়ে টেকসই ও সমন্বিত শান্তি সমঝোতা। কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে অনন্তকাল অপেক্ষা করা যাবে না।
যখন সেটা করার সঠিক সময় এখনই। নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর কি বলেছেন? তিনি বলেছেন, দুই রাষ্ট্র সমাধানই, মানে টু স্টেট সলিউশন, ইসরায়েলের স্বার্থে সবচেয়ে ভালো। ইসরায়েলি ও ফিলিস্তিনিদের নিজেদের রাষ্ট্রে শান্তিতে বসবাসের অধিকার আছে। ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের মৌলিক অধিকার আছে। মহান আল্লাহ পৃথিবীর সকল শীর্ষস্থানীয় রাষ্ট্রগুলোকে, রাষ্ট্রের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টকে মাজলুমের পক্ষে দাঁড়ানোর মতো মানসিক শক্তি, সাহস দান করুক এবং মাজলুমের আর্তচিৎকার তারা যেন শুনতে পায় সেই তৌফিক এনায়েত করুক।